কি অদ্ভুত বর্ণচ্ছটা! শিবলিঙ্গ থেকে নির্গত এক আশ্চর্য জ্যোতি। সন্তান সম্ভবা চন্দ্রমণি দেবীর গর্ভে ওই জ্যোতির উপস্থিতি। দেবতা বিষ্ণু স্বপ্নে দর্শন ব্রাহ্মণ দম্পতি। যথাসময় এ যেন দেবদূতের আগমন। ওই তেজরশ্মির আশীর্বাদ গদাধরে মর্তে জন্মগ্রহণ। ব্রাহ্মণ সমাজে নিম্নবর্গীয়া গণ্য এক নারীর প্রতিষ্ঠিত এক মন্দির মাতা উঁচু করে দাঁড়িয়ে বিগ্রহে বিগ্রহে। ব্রাহ্মণ সমাজে গোঁড়া রীতিনীতি। বালক গদাধর ইতস্তত, গুরুগম্ভীর মনস্থির। সেই ব্রাহ্মণ সমাজ থেকে কে দেবে অনুমতি? তা সত্ত্বেও সামান্য অনুরোধে মূর্তিসজ্জার ভার দাদার সহিত কাঁধে তুলে নিলে গদাধর। আকস্মিক অঘটন, দাদার পরলোকে গমন, করুণ নিদারুণ বালক গদাধরের স্থলাভিষিক্ত। ধীরে ধীরে ভাব তন্ময়তায় কি অপরূপ পৌরোহিত্য। কালী মাকে দেখলেন বিশ্বজননী ভাবে প্রত্যক্ষ। ঈশ্বরের প্রেমে প্রাণ আকুল, দেবীর প্রত্যক্ষ রূপ দর্শনের জন্য উন্মত্ত ব্যাকুল। বিশ্বাসে বিশ্বাসে পাষাণ প্রতিমা হবে জীবন্ত জাগ্রত, নিজ হস্তে করবে অন্ন গ্রহণ সর্বত। অরণ্যে ঘোর তমসা, বস্ত্র উপবীত ত্যাগ সহসা নির্জনে। অনাবিল এক অস্থিরতায় নিমগ্ন হলে ধ্যানে। অস্থিরতার জেরে করেই ফেললে সংকল্প, না যদি হয় দেবী দর্শন, দেবেই জীবন বিসর্জন। অকস্মাৎ এমন সময় আলোয় আলোয় উদ্ভাসিত অরণ্য গহন, গদাধরের প্রথম অপরূপ এক কালী দর্শন। দক্ষিণেশ্বরে শুধুই সাধনা আর সাধনা, মা কালীমার দর্শনের আরাধনা। অনিদ্রা অনাহারে পূজার একনিষ্ঠ শ্রমে, দীর্ঘ ব্রহ্মচর্যজনিত মানসিক কারণে এক ঈশ্বর প্রাপ্তির ছটফট করা দৈব অস্থিরতা। সমস্ত জগৎ সংসারে কি আশ্চর্য গুজব রটনা! এক ভয়ানক দুরারোগ্য মানসিক ব্যাধি আশ্রয় নিয়েছে তোমার জীবনে। পাগল হয়েছ ভেবে কিছুই বাদ পড়ল না, এমনকি তোমার জন্য পার বনিতার বন্দোবস্ত। কি আশ্চর্য, তোমাকে এত বড় প্রলুব্ধ, যদিও সবার সকল প্রচেষ্টাই সেদিন ব্যর্থ।
দেহোপজীবনের মধ্যেও দেখলে তুমি দিব্য মাতৃমূর্তির দর্শন সত্য। তোমার আজ্ঞামতো মা সারদার সহিত বিবাহ ব্রত। শুধুই অন্বেষণ আর অন্বেষণ, এক দৈবিক আধ্যাত্ম আর আধ্যাত্ম পিপাসা। নিম্নবর্ণীয়দের হাতে খাদ্য গ্রহণ, অন্তজ পারিয়াদের একাধারে তুমি করলে সেবা শুশ্রূষা। রৌপ্যমুদ্রা এক দলা মাটির ঠেলা, লোষ্ট্র জ্ঞানে অর্থকে টাকা মাটি মাটি টাকা, তারপর এক পলকে গঙ্গায় নিক্ষেপ। কি অসাধারণ বৈরাগীর বৈরাগ্য জ্বালা, কি নিদারুণ আধ্যাত্মিক উত্তেজনা আর উত্তেজনা। ভৈরবীকে শোনালে ভাব তন্ময়তার দৈহিক পীড়ার বর্ণনা। কখনো তুমি হনুমান ভাবে ভাবিত হয়ে বৃক্ষ শাখায় করলে রামচন্দ্র সীতা মায়ের আরাধনা। আবার কখনো বৃন্দাবনের রাধার ভাবে ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক সাধনা। কখনো মেরি মাতার কোলে যীশু খ্রিস্টের চিত্রে জীবন্ত যিশুর দিব্য দর্শন। তুমি সেই রামকৃষ্ণ, sarada devi কে দিব্য মাতৃজ্ঞানী পূজা নিবেদন। তোমার অসাধারণ অধ্যাত্ম অভিজ্ঞতা, বেদান্তের দুর্বোধ্য তত্ত্ব কথা, তেমনি তোমার মন্ত্রমুগ্ধ রসিকতা। যে রাম যে কৃষ্ণ, কলির তুমি সেই রামকৃষ্ণ।